আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব হ্রস্বকার যোগে বাংলা শব্দগুলি নিয়ে, যে হ্রস্বকার যোগে কিভাবে শব্দ বসে এবং হ্রস্বকার যোগে কিভাবে বাংলা শব্দ উচ্চারিত হয়। এটা দেখো হ্রস্বকার যোগে শব্দ লেখা আছে, আর এটা হলো হ্রস্ব, স্বরবর্ণের ক্ষেত্রে যে হ্রস্ব দেওয়া থাকে সেই হ্রস্ব, আর এটা হলো হ্রস্বের কার চিহ্ন। এই হ্রস্ব যেমন উ উচ্চারিত হয় উ, আর এই হ্রস্বের যে কার চিহ্ন লাল রঙের দেওয়া আছে এটাতেও কিন্তু উ উচ্চারিত হবে উ। যেমন ক যুক্ত হ্রস্ব সমান কয়ে হ্রস্ব কু, কু। এই কয়ের জন্য এই ক, আর এই যে হ্রস্ব লাল রঙের দেওয়া আছে সেটার জন্য এই যে কার চিহ্ন সেটা নিচে বসেছে, ক ব্যঞ্জন বর্ণটির নিচে বসেছে, কয়ে হ্রস্ব কু। তাহলে এই হ্রস্ব কার চিহ্নটি ব্যঞ্জন বর্ণের নিচে বসে। তাহলে এখানে দেওয়া আছে যন্তেশ্বর যুক্ত হ্রস্ব, তাহলে যন্তেশ্বর যুক্ত হ্রস্ব সমান যন্তস্বয় হ্রস্ব সু। তাহলে যদি থাকতো ম যুক্ত হ্রস্ব তাহলে আসতো নিশ্চয়ই ময় হ্রস্ব মু, ল যুক্ত হ্রস্ব তাহলে লয় হ্রস্ব লু। যাই হোক, এরপর আমরা উদাহরণগুলো খুব ভালোভাবে এবং সুন্দরভাবে দেখি এবং বুঝি ও বাংলা রিডিং পড়ার ক্ষেত্রে কাজে লাগাই। দেখো প্রথমে দেওয়া আছে দয়ে হ্রস্ব। এই যে দয়ে হ্রস্ব দেওয়া আছে তাহলে এর উচ্চারণটা নিশ্চয়ই দয়ে হ্রস্ব দু। আর সব সময়ের জন্য কিন্তু এই হ্রস্বের যে কার চিহ্ন সেটা কিন্তু মনে রাখতে হবে, এবং আর একটা বিষয় মনে রাখতে হবে যে এই হ্রস্ব কার চিহ্নটি কিন্তু ব্যঞ্জনবর্ণের নিচে বসে, যেমন এই ক ব্যঞ্জনবর্ণটির নিচে বসেছে, তারপরে এখানে যন্তেশ্বরের নিচে যে ব্যঞ্জনবর্ণটির নিচে বসেছে, তাই প্রত্যেকটাই কার চিহ্ন হ্রস্ব কিন্তু নিচেই বসবে। যেমন এই যে এখানে দয়ে হ্রস্ব দু নিচে বসেছে, তাহলে দয়ে হ্রস্ব দু আর হ্রস্বই দুই, দয়ে হ্রস্ব দু আর হ্রস্বই দুই। এরপর দেখো কয়ে হ্রস্ব কু, কয়ে হ্রস্ব কু ল কুল, কয়ে হ্রস্ব কু ল কুল। ঘয়ে হ্রস্ব, ঘয়ে হ্রস্ব ঘু, ঘয়ে হ্রস্ব ঘু মূর্ধন্য ঘুন, যন্তন্য আর মূর্ধন্যের একই উচ্চারণ, ঘয়ে হ্রস্ব ঘু আর মূর্ধন্যয়ে ঘুন। তাহলে দয়ে হ্রস্ব দু হ্রস্বই দুই, কয়ে হ্রস্ব ল কুল, ঘয়ে হ্রস্ব ঘু মূর্ধন্য ঘুন। এরপর দেখো বয়ে হ্রস্ব দেওয়া আছে, বয়ে হ্রস্ব বু আর ধ দেওয়া আছে, তাহলে বয়ে হ্রস্ব বু ধ বুধ, বুধ। ময়ে হ্রস্ব মু, মু খ মুখ, ময়ে হ্রস্ব মু খ মুখ।
যন্ত্রাশয় হস্যু, যন্ত্রাশয় হস্যু সু, সু খ সুখ, পরিষ্কারভাবে বুঝো। ময় হস্যু মু খ মুখ, আর যন্ত্রশয় হস্যু সু খ সুখ, খুব পরিষ্কারভাবে। বয় হস্যু বু ধ বুধ, ময় হস্যু খ মুখ, যন্ত্রশয় হস্যু খ সুখ। তারপরে দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে ল, তাহলে ল আর ঘয়ে হস্যু ঘু, ল ঘু, ল ঘয়ে হস্যু ঘু, ল ঘু। তারপরে ক টয় হস্যু টু, ক টু, ক টয় হস্যু টু, ক টু। ম ধয় হস্যু ধু, ম ধু, ম ধু, ল ঘু ক টু ম ধু। এরপরে কি দেওয়া আছে না, এরপরে দেওয়া আছে রি, রি বর্গীয় জয় হস্যু জু, রি জু, রি জু, রি তয় হস্যু তু, রি তয় হস্যু তু, ঋতু, রিজু, ঋতু। এরপরে দেওয়া আছে আ, আ লয়ে হস্যু লু, আ লু, রিজু, ঋতু, আ লু। তারপরে দেখো, তারপরে দেওয়া আছে যে কয় হস্যু কু, কয় হস্যু কু আর তালবস্য ল সল, সল, কু সল, কু সল। অন্তস্থ জয় হস্যু জু, জু, ব ক বক, জু বক, জু জু বক। যন্তশয় হস্যু সু, ল ভ লব, সু লব। কু সল, জু বক, সু লব। এরপরে দেখো, তাহলে ব কয় হস্যু কু ল কুল। এরপরে দেওয়া আছে দেখো ময়ে আকার, তাহলে ময়ে আকার মা, ময়ে আকার মা, তয়ে হস্যু তু ল তুল, মা তুল। ঠয়ে আকার ঠা, ঠয়ে আকার ঠা, কয়ে হস্যু কু র কুর, ঠা কুর, ব কুল মা তুল, ঠা কুর। এরপরে দেখো পয়ে হস্যু দেওয়া আছে, নিশ্চয়ই তাহলে পয়ে হস্যের উচ্চারণ কী হবে? পু, নিজেরাই করতে পারবে। কয়ে হস্যের উচ্চারণ কী হবে? কু, তাহলে পু কু, কী আসলো? পয়ে হস্যু পু, কয়ে হস্যু কু, পুকু আর র, তাহলেই তো হয়ে গেল পয়ে হস্যু পু, কয়ে হস্যু কু র, পু কুর, পুকুর।
ডয়ে হস্যু ডু, ডয়ে হস্যের উচ্চারণ আসবে ডু, আর ময়ে হস্যের উচ্চারণ আসবে মু, ডুমু, ডু মু আর র, ডু মুর, ডুমুর, ডুমুর। পয়ে হস্যু পু, তয় হস্যু তু, পু তু ল, পুতুল, পুতুল। ময়ে হস্যু মু, কয়ে হস্যু কু ল, কুল, মুকুল, মুকুল। আমরা আর একবার দেখি। দেখো, দুই, কুল, ঘুণ, বুধ, মুখ, সুখ, লঘু, কটু, মধু, ঋজু, ঋতু, আলু, কুশল, যুবক, সুলভ, বকুল, মাতুল, ঠাকুর। এরপরে কি আছে? পুকুর, ডুমুর, পুতুল, মুকুল। এরপর দেখো আমাদের কিছু ছবি দেওয়া আছে, সেই সমস্ত ছবিগুলোতেও কি উচ্চারণটা আছে আমরা জেনে নিই পড়ে পড়ে। দেখো ব দেওয়া আছে, ব কয়ে হস্যু কু ল কুল, তাহলে এটা কি ফুল হলো? বকুল, বকুল। এটা মুখের ছবি দেওয়া আছে, তাহলে মুখ বানান কি? ময় হস্যু মু, ময় হস্যু মু খ, মুখ, মুখ। এরপরে এটা পুতুল দেওয়া আছে, ডল, পয় হস্যু পু, তয় হস্যু তু, পুতু ল, পুতুল, পুতুল। এরপরে ডুমুরের ছবি দেওয়া আছে, ডুমুর। ডুমুর বানান কি দেওয়া আছে? পড়ে পড়ে করি। ডয় হস্যুতে ডু, ডয় হস্যু ডু, ময় হস্যু মু র, ডুমুর, ডুমুর, ডুমুর। এরপরে একটা পুকুরের ছবি দেওয়া আছে, কি লেখা আছে না পয় হস্যু পু, কয় হস্যু কু, পুকু, পুকু র, পুকুর, পু কয় হস্যু কু র, পুকুর। তাহলে এই হলো হ্রস্বকার যোগে বাংলা শব্দের উদাহরণ। এই হলো হ্রস্বকার স্বরবর্ণ। এই হ্রস্বকার স্বরবর্ণটির কার চিহ্ন হলো এই লাল রঙের হ্রস্বকার। এই হ্রস্বকারটা প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের নিচে বসে, এইভাবে এরকম ব্যঞ্জন বর্ণের নিচে বসবে এবং উ এর মতো উচ্চারিত হবে, উ এর মতো উচ্চারিত হবে। আমরা এর পরবর্তী ভিডিওতে হ্রস্বকার যোগে অনুশীলনীগুলো নিয়ে আলোচনা করব ও উদাহরণ সহযোগে সেখানেও রিডিং পড়ার চেষ্টা করব।